ওলামা আম্মা পরিষদের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রেষ্ঠ সন্তান ওলামা একরামগণ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আমাদের প্রার্থীগণ সহ আমাদের সাথী ও কর্মী ভাইরা, আপনাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি দীর্ঘদিন আপনাদের থেকে অনেক দূরে ছিলাম, কানাডাতে ছিলাম, যার কারণে আপনাদের সাথে দেখা হয় নাই। তো দুটি কথা বলবো। এই ফরিদপুরে ইসলামী আন্দোলন, যেটা বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ হিসেবে যেটাকে আমরা চিনি, এটার আর একটি নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। কিন্তু বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে নামের পরিবর্তন হয়েছে। সেই দুর্দিনে আমরা বিসমিল্লাহ সরকার দেখেছি, তসবির সরকার দেখেছি, পট্টির সরকার দেখেছি, অনেক সরকার দেখেছি। আমি হাফিজ হুজুর রহমাতুল্লাহকে দেখেছি, ইশাব মরহুম চরমোনাইয়ের একান্ত পাশে সোহবতে ছিলাম এবং মুফতি আমিনী সাহেবের সাথেও ছিলাম, সাইফুল হাদিস আজিজুল হক সাহেবের সাথে ছিলাম। মনে পড়ে আমাদের এই মাদ্রাসার যারা চলে গেছে, মাত্র দুইজন মুরব্বী আছে সামনে, তাই তাদের স্মরণ করে মুরব্বীদের রুহের মাগফিরাত কামনা করে আমি বলতে চাই, আজকে এই বাগানের ফুল ফুটেছে, ফল ধরেছে, গর্বে আনন্দে মন ভরে যায়। কিন্তু সেই দুর্দিনে দুঃসময় সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে, জেল জুলুম স্বীকার করে তখন এই সংগঠনকে হাঁটি হাঁটি পা পা করে ধরে রেখেছিলাম। কিন্তু আমাদের দায়িত্ব ছিল বাগানের মালিক হিসাবে, সে দায়িত্ব আমি পুরোপুরি পালন করতে পারি নাই। সে উনিশশো অষ্টআশি সন থেকে নিয়ে এই সংগঠনের দায়িত্বভার পালন করেছিলাম। কোনো এক কারণে কানাডার ভূমিতে যাওয়ার পরে ওখানে আমার নিরলস অবস্থা, আমি বসে থাকতে পারিনি। বাংলাদেশের মতন পঞ্চাশটা রাষ্ট্র নিয়ে কানাডা, সেখানে চারশো পাঁচশো কিলোমিটার দূর সফর করেছি সংগঠনের দায়িত্ব নিয়ে বীজ বোনার জন্য। সেখানে একটা কমিটি উপহার দিয়ে এসেছি আপনাদের দোয়ায়। সেখানের কমিটির সভাপতি হচ্ছে মুফতি ইমদাদুল্লাহ কাসিমি সাহেব, বর্তমান পীর হুজুর এর আপন ফুফাতো ভাই। আমি ওই কমিটির সেক্রেটারি, আমি গুণাগার। তো আপনাদেরকে দোয়া চাই। বিগত দিনে জেলা শাখার বিভিন্ন পর্যায়ে দায়িত্ব, সেক্রেটারি, সভাপতি, সহসভাপতি, বর্তমান উপদেষ্টা আছি। ভাঙ্গা ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন থেকে ফরিদপুর চার প্রার্থী দিয়ে আসছি আমরা। কোন ইসলামী দলের কোন প্রার্থী ভাঙ্গা চাইরে কখনো ছিল না। ইসলামী আন্দোলন ব্যতীত। আর বিগত দিনে যত নির্বাচন হয়েছে, বিএনপি বলেন আমাদের থেকে চার ভাগের এক ভাগ ভোট পেয়েছে। গত আমার সময় তিন হাজার ভোট মাত্র পেয়েছে, আমরা প্রথম নির্বাচনে বারো হাজার ভোট পেয়েছিলাম। তা আমার ফরিদপুরের মধ্যে সব আসনই বর্তমান উর্বর, তার মধ্যে আমি বলবো আমার ভাঙ্গা আসন আরো উর্বর, কারণ ওখানে আমার কর্মীর সংখ্যা বেশি এবং বিগত দিনে আমরা নির্বাচন করে আমাদের নির্বাচনের একটা অভিজ্ঞতা আছে। তাই সময় কম, আপনাদের সাথে দোয়া চাই। বিগত দিনে আমরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছিলাম, ওলামা একরাম চার দলীয় জোটে বিভক্ত হয়ে গেছিল। এবার একটা সুযোগ এসেছে, আমরা সব মতামত ভুলেতে আমরা পরস্পর বিচ্ছিন্ন না থাকে একভাবে কেন্দ্র থেকে নেতা ঘোষিত একটা বাক্স দেওয়ার জন্য আমরা তৈরি আছি কিনা ভাই? আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা, আমরা পিয়ার পদ্ধতি চাই, আমাদের সকল ভোটের মূল্যায়ন হোক, এটা আমরা চাই, কথা ঠিক কিনা? দুই লক্ষ ভোটের মধ্যে পঞ্চাশ হাজার পেয়ে এমপি হবে, দেড় লক্ষ ভোট পাঁচ ছয় জনের ভাগ হয়ে যাবে, এই দেড় লক্ষ ভোটের কোনো মূল্যায়ন নাই। আমরা চাই সকল ভোটের মূল্যায়ন হবে, পিয়ার পদ্ধতি নির্বাচন হলে, কথা ঠিক।